কাল আব্বু আমাদের ছেড়ে প্রবাসে চলে যাবে। প্রিয়জন রেখে দূরে থাকা যে কতটা কষ্টের, যার থাকে এবং যে থাকে তারাই শুধু বোঝে, বাকিরা বোঝে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বের হব না বের হব না ভেবে বসেই ছিলাম, ভাবছিলাম যে কালই হয়তো আব্বুকে নিয়ে বের হওয়ার দিন শেষ, আবার যখন আসবে প্রবাস থেকে তখন হয়তো আব্বুকে নিয়ে আবার বের হতে পারবো। এখন হয়তো বা মেবি এই দুই এক বছরে হয়তো বের হওয়া হবে না, কারণ দুই এক বছরের ভিতর তো আব্বু দেশে আসবে না। তো তারপর ভাবতে ভাবতে লামিয়া বললো যে আজকে আমি আবার নিয়ে যাবো আব্বুকে নিয়ে ঘুরতে। তো কোথায় যাব কোথায় যাব সেটা ভাবতে ভাবতে সিলেক্ট করলো যে বোট ক্লাবে যাব আর্মিদের। তো ওখানে কাছে গেলে আসলে ভালো লাগবে, কাছ থেকে কাছে, আবার বেশি জার্নিও করতে হবে না, আবার ওখানে খাবার দাবার মোটামুটি ভালোই আছে সব কিছু মিলে। তো এই তো আর্মিদের বোট ক্লাবে চলে আসছি। আর এখানে ঢুকতে হলে কার্ড দেখাতে হয় অবশ্যই। তো আমার কাছে যেহেতু কার্ড আছে, আমি আমার হাজব্যান্ড যেহেতু ডিফেন্সে চাকরি করে, তো সেক্ষেত্রে আমি আমার গেস্ট নিয়ে তো ঢুকতেই পারবো। তো আমি ঢুকছি গেস্ট নিয়ে। আর এখানে ঢুকে একটু একটু করে শ্যুট করে নিয়েছিলাম। আর এখানে এসে ভাবছিলাম আমরা নৌকায় উঠবো। তো নৌকার বোটগুলো যে বোট ক্লাবের যে বোটগুলো সেগুলো সব উপরে উঠায় রাখছে। আর সন্ধ্যা হয়ে গেছিলো, দুই একটা বোট ছিল, সিরিয়াল পাইতে পেতে অনেক সময় লাগবে, সেজন্য আর বোটে ওঠা হলো না। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ বোট ক্লাবের এই জায়গাটা খুবই ভালো লাগে, প্রিয় একটা জায়গা। এখানে আসলে মানে বাইরে বসে খাবার খেতে পারবো, বাইরের দৃশ্যগুলো দেখতে পারবো, এটা আসলে অনেক সুন্দর একটা ফিল কাজ করে ভিতরে মনের মধ্যে আর কি। তো ভিতরে যে এসি আছে সেখানে বসা যায়। তো আমরা ভাবলাম যে এখানে বসে কতক্ষণ বসে থেকে খাওয়া দাওয়া সেরে তারপর বললাম যে ওখানে আসলে ভিডিও শ্যুট করাই হয়নি, তেমন একটা মনেও ছিল না। আর এখানে আমরা এসির ভিতরে আর কি বসে আসছি রাতের বেলা। আসলে কেউ যে আপনারা চাইলে এসির মধ্যেও বসে থাকতে পারেন, আবার বাইরেও থাকতে পারেন, দুইটা জায়গায় থাকা যায় এখানে। তো এখানে যে ভিতরে যে এসির রুমটা আর কি, সেখানে বসে আমরা খাবারগুলো খাচ্ছিলাম। তো এখানে চিকেন ফ্রাই আনছিলাম আর ফুচকা আনছিলাম। ফুচকার প্লেট ছিল পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে আমাদের মেবি ছয়টা না সাতটা করে ফুচকা দিয়েছিল। তো আমরা যে কজন মানুষ প্রত্যেকে এক প্লেট করে ফুচকা নিয়ে আসছিলাম আর একটা করে চিকেন ফ্রাই নিয়ে আসছিলাম। এখন খাওয়া দাওয়া শেষে আম্মু একটু হাঁপাই গেছে, শুয়ে পড়ছে আব্বুর কোলে। আর ভাল লাগতেছিল না, আব্বু চলে যাবে তাই হয়তো মায়াও লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে। আসলে এতদিন ছিল না সেটা একরকমের ছিল, আর এখন আসছে যেহেতু ছুটিতে, তো আসার পরে আবার চলে যাবে, এটা আসলে একটু কষ্ট লাগতেছে। আসলে একটু না অনেকটাই কষ্ট লাগে। আসলে ওই যে বললাম, যাদের প্রিয়জন দূরে থাকে তাদের ছেড়ে তাদের যত কতটা যে কষ্ট লাগে সেটা তারাই বুঝতে পারে, আর যে থাকে সেই বুঝতে পারে যে কতটা কষ্ট পরিবার রেখে দূরে থাকা। আসলে টাকার কাছে ভালোবাসা হেরে যায়, এটাই সত্যি কথা। সেটা একদম একশো পার্সেন্ট। টাকার জন্যই তো মানুষ প্রবাসে পাড়ি দেয়, তাই না বলেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।